বলিউড তারকাদের বেশিরভাগই উচ্চশিক্ষিত, দেশের বাইরের একাধিক ডিগ্রি আছে অনেকেরই। আবার যারা ভারতে পড়েছেন তাদের মধ্যেও অনেকে ছিলেন পড়াশোনায় ক্ষুরধার। অমিতাভ বচ্চন দিল্লি ইউনিভার্সিটির কিরোরি মাল কলেজ থেকে বিজ্ঞানে স্নাতক ডিগ্রি অর্জন করেন 1962 সালে। তিনি এ পর্যন্ত ৮টি বিশ্ববিদ্যালয় থেকে অনারারি ডক্টরেট ডিগ্রি অর্জন করেছেন। এর মধ্যে ৪টি ভারতের, বাকি ৪টি ইংল্যান্ড, অস্ট্রেলিয়া ও মিশরের। অভিনয়ের কারণে শিক্ষাজীবন শেষ হয়নি বলিউড কিং শাহরুখ খানের। হংসরাজ কলেজ থেকে অর্থনীতিতে স্নাতক সম্পন্ন করে তিনি জামিয়া মিলিয়া ইসলামিয়ায় গণযোগাযোগ নিয়ে স্নাতকোত্তর ডিগ্রি অর্জনের জন্য ভর্তি হয়েছিলেন, কিন্তু অভিনয় পা রেখে মাস্টার্স আর শেষ করেননি। তবে বলিউডে প্রবেশের আগে আগে তিনি দিল্লির ন্যাশনাল স্কুল অফ ড্রামা থেকে অভিনয়ের পাঠ গ্রহণ করেন। বলিউড বাদশাকে অনারারি ডক্টরেট ডিগ্রি দিয়েছে ৫টি বিশ্ববিদ্যালয়, এর মধ্যে ৪টি ভারতের বাইরের, ৩টি ইংল্যান্ডের, একটি অস্ট্রেলিয়ার। অসাধারণ বাগ্মী শাহরুখের উইনি মন্তব্য ও সেরা সেন্স অফ হিউমারের কারণে বিশ্বসেরা বিশ্ববিদ্যালয়গুলোতে প্রায় তাকে বক্তব্য দিতে ডাকে। পড়াশোনায় মেধাবী ছিলেন অনন্য সৌন্দর্যের অধিকারিণী ঐশ্বরিয়া রায়। ক্লাস 10-এর বোর্ডের পরীক্ষায় সপ্তম স্থান অধিকার করেছিলেন তিনি। দ্বাদশ শ্রেণীর বোর্ডের পরীক্ষায় পেয়েছিলেন 90% মার্কস। জয় হিন্দি কলেজ থেকে পড়াশোনা শেষ করে মুম্বাইয়ের DG Ruparel college of arts, science and কমার্সে ভর্তি হয়েছিলেন। মডেলিং এবং সিনেমায় ক্যারিয়ার শুরু করে তিনিও শাহরুখের মতো কলেজ ছাড়েন। অন্যদিকে ঐশ্বরিয়া শেওরান নামক মিস ইউনিভার্স 2016 এর এক ফাইনালিস্ট 2020 সালে ভারতের সিভিল সার্ভিস পরীক্ষায় 93তম স্থান অর্জন করেছিলেন। বলিউড ভাইজান সালমান খান পড়াশোনা করেছেন দ্বাদশ শ্রেণী পর্যন্ত। ব্যাড বয় সালমান পড়াশোনাতে একদমই মনোযোগী ছিলেন না। আবার পারফেকশনিস্ট আমির খানের পরিবারের আর্থিক অবস্থা এতটাই করুণ ছিল যে স্কুলের ফি দেওয়ার সামর্থ্যটুকুও ছিল না তার বাবার। এজন্য প্রায় আমির এবং তার ভাই বোনদের ক্লাসে দাঁড় করিয়ে রাখা হতো। স্কুলে যেতেই তার ভয় লাগতো, কারণ অধ্যক্ষ সবার মাঝখানে নাম ধরে ডেকে মনে করিয়ে দিতেন কত মাসের স্কুল ফি বাকি। অভিনয়ের নামায় আমিরও দ্বাদশ শ্রেণীর বেশি পড়তে পারেননি। স্কুল জীবনে খুবই কাঁচা ছাত্র ছিলেন রণবীর। টেনে টুনে স্কুল কলেজ শেষ করে আমেরিকার নিউ ইয়র্ক সিটির স্কুল অফ ভিজুয়াল আর্ট থেকে ফিল্ম মেকিং এর উপর কোর্স করেন। এরপর আবার Lee Strasberg theatre and film institute থেকে অভিনয়ের প্রশিক্ষণ নেন। রণবীরের স্ত্রী দিপীকা পাড়ুকোন অবশ্য কলেজের গণ্ডি পার হননি। যুক্তরাষ্ট্রের ইন্ডিয়ানা ইউনিভার্সিটি থেকে ব্যাচেলর অব আর্টস ডিগ্রি অর্জন করেন বলিউডের নতুনদের মধ্যে অন্যতম প্রতিষ্ঠিত অভিনেতা রণবীর সিং। বিদ্যা বুদ্ধিতে তুলনাহীন পরিণীতি চোপড়া ইংল্যান্ডের বিখ্যাত ম্যানচেস্টার বিজনেস স্কুল থেকে অর্থনীতি, ব্যবসা এবং ফাইন্যান্সে ট্রিপল মাস্টার্স করেন তিনি। আবার ভারতীয় ক্লাসিক্যাল মিউজিকেও তার বিএ ডিগ্রি রয়েছে। 2023 সালে এই অভিনেত্রী বিয়ে করেন আম আদমি পার্টির নেতা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট রাঘব চাড্ডাকে। সারা আলি খান উচ্চশিক্ষা নিয়েছেন আমেরিকায়। কলম্বিয়া বিশ্ববিদ্যালয় হতে স্নাতকোত্তর ডিগ্রি অর্জনের পরে মিডিয়ায় তাকে পা রাখতে দিয়েছেন মা অমৃতা সিং এবং দাদি শর্মিলা ঠাকুর। সারার ফুপু সোহা আলি খান পড়েছেন ইংল্যান্ডে। তার স্নাতক ডিগ্রি আধুনিক যুগের ইতিহাস বিষয়, মাস্টার্স করেছেন আন্তর্জাতিক সম্পর্ক নিয়ে। আয়ুষ্মান খুরানা স্নাতক পাশ করেছেন ইংরেজি সাহিত্যে। পাঞ্জাব ইউনিভার্সিটিতে মাস্টার্স করেছেন গণযোগাযোগ নিয়ে। বিদ্যা বালানের বিদ্যাও কম নয়। সমাজবিজ্ঞান নিয়ে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি আছে তার। জন আব্রাহামের অর্থনীতি নিয়ে স্নাতক ডিগ্রির পাশাপাশি রয়েছে MBA ডিগ্রিও। ভিকি কৌশলের আছে প্রকৌশলের সনদ। তবে অ্যাকশন ডিরেক্টর শ্যাম কৌশলের ছেলে ইঞ্জিনিয়ার হিসেবে প্রতিষ্ঠিত হতে চাননি। বাবা যে জগতের মানুষ তিনিও সেখানে ঢুকে পড়েছেন। কৃতি শ্যাননের ক্ষেত্রেও একই কথা, তিনিও পড়েছেন প্রকৌশল নিয়ে। পড়াশোনা শেষে চাকরি দিতে চেয়েছিল দুটি সংস্থা, সে প্রস্তাব ফিরিয়ে চলে আসেন ফ্যাশন জগতে। রণদীপ হুদা দিল্লিতে স্কুল শেষ করে অস্ট্রেলিয়ায় মার্কেটিং এ স্নাতক আর মানব সম্পদ ব্যবস্থাপনা এবং ব্যবসায় ব্যবস্থাপনা বিষয়ে করেন স্নাতকোত্তর। আবার ফেলের নজিরও অনেক আছে বলিউডে। উচ্চ মাধ্যমিক পরীক্ষায় অকৃতকার্য হন কাজল, অর্জুন কাপুর, ক্যাটরিনা কাইফ, কঙ্গনা রানৌত, আলিয়া ভাটরা।